আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু হাদিস থেকে আমরা জানতে পারি তিনটি আমল একজন মানুষ মারা যাওয়ার পরেও জারি থাকে, অর্থাৎ তিনটি কাজের প্রতিদান সওয়াব মৃত্যুর পরেও একজন ব্যক্তি ধারাবাহিকভাবে পেতে থাকে। আসুন আমরা এই হাদিসটি প্রথমে শুনি। ইদা মাতাল ইনসানু ইন কাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। যখন মানুষ মৃত্যুবরণ করে তার সব আমল বন্ধ হয়ে যায়। ইন কাতাআ আনহু আমালুহু, তার থেকে তার আমল বিচ্ছিন্ন হয়ে যায়। মৃত্যুবরণ করার সাথে সাথে আর কোনো আমল করার রাস্তা থাকে না। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিন প্রকার আমল ছাড়া, অর্থাৎ তিন প্রকার আমল এর সওয়াব মৃত্যুর পরেও ধারাবাহিকভাবে একজন ব্যক্তি পেতেই থাকবে। এই সওয়াব কখনো বন্ধ হবে না। এক নম্বর, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। দেখুন, মানুষ মৃত্যুর সাথে সাথে তার সব আমল বন্ধ হয়ে যাবে, কিন্তু সদকায়ে জারিয়া কখনোই বন্ধ হবে না। সে তার জীবন দশায় যে সদকা করেছে, সদকার সওয়াব মৃত্যুর পরেও সে কবরে পাবে। যেমন একটা মসজিদ ঘর নির্মাণের সময় সে ইট দিয়ে, সিমেন্ট দিয়ে আর্থিকভাবে সদকা করেছে, কিছু ইট সদকা করেছে অথবা সিমেন্ট সদকা করেছে। তো এই যে তার সদকাটা, এর সওয়াবটা হচ্ছে জারি থাকবে। যতদিন পর্যন্ত এই মসজিদে মানুষ নামাজ পড়বে, মসজিদ চালু থাকবে, এর সওয়াবটা তার কবরে পৌঁছতেই থাকবে। যদিও বা তার সমস্ত আমল বন্ধ হয়ে গিয়েছে, সমস্ত আমলের সওয়াব বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু তার সদকায়ে জারিয়ার যে সওয়াবটা, এটা কবরে পৌঁছতেই থাকবে। আও ইলমিন ইনতাফাউ বিহি, দুই নম্বরে যেই আমলের সওয়াব, যেই কাজের সওয়াব মৃত্যুর পরেও একজন ব্যক্তি কবরে পাবে, সেটি হচ্ছে এমন এলেম যার দ্বারা অন্যরা উপকৃত হয়। যেমন কোরআন এবং হাদিসের এলেম, সে নিজে শিক্ষা করে অপরকে শিক্ষা দিয়েছে, যাদেরকে শিক্ষা দিয়েছে তারা আবার অন্যদেরকে শিক্ষা দিতেছে। এইভাবে যে সওয়াবটা হয় ওই ব্যক্তির কবরে পৌঁছতেই থাকবে। প্রিয় দর্শক, তিন নম্বর হচ্ছে ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু।
এমন সন্তান যেই সন্তান নেককার হয়, অর্থাৎ একজন ব্যক্তি তার সন্তানকে সৎ পথে পরিচালনা করেছে, নেককার বানিয়েছে, আলেম বানিয়েছে, হাফেজ বানিয়েছে, আমলওয়ালা বানিয়েছে, এই সন্তান মৃত্যুর পরে তার জন্য দোয়া যখন করবে তখন এই দোয়া তার কাজে আসবে এবং সে কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পেতে থাকবে। এই জন্য সকলের উচিত নিজেদের সন্তানদেরকে সুশিক্ষিত করা, কোরআন এবং হাদিসের জ্ঞানে আলোকিত করা। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম মানুষ মৃত্যুর পরেও তিনটি কাজের সওয়াব পায়। এক নম্বর সদকায়ে জারিয়া, দুই নম্বর এমন এলেম, এমন জ্ঞান যার দ্বারা অন্যরা উপকৃত হতে থাকে দুনিয়া এবং আখিরাতে, তিন নম্বর নেককার সন্তান, যে সন্তান আপনার জন্য দোয়া করবে। তো সন্তানের দোয়া আপনার কাজে আসবে ইনশাআল্লাহ তাআলা। এই হাদিস থেকে যেই শিক্ষাটা আমরা পেলাম অবশ্যই আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।